যাত্রা জগতের প্রথম যুগের অভিনেতাদের মধ্যে অন্যতম ফণিভূষণ মতিলাল বা যাত্রার ছোট ফণি। যাত্রা জগতে তিনি ছোট ফণি নামেই পরিচিত ছিলেন। পঞ্চাশের দশকের আগে থেকে যাত্রায় আধুনিকীকরণের দিক থেকে যাদের অবদান মনে রাখতেই হবে তাদের মধ্যে অন্যতম ছোট ফণিবাবু ওরফে ফণিভূষণ মতিলাল। মাখনলাল নট্টের মতে ছোট ফণিবাবু ছিলেন বর্ন অ্যাক্টার। অভিনয় যখন করতেন স্টেজকে সজীব করে তুলতে পারতেন, চরিত্রকে জীবন্ত করে তুলতে পারতেন। চরিত্রকে জীবন্ত করার ক্ষেত্রে তার ছিল জুড়ি মেলা ভার। এক কথায় ভার্সেটাইল অভিনেতা ছিলেন ছোট ফণিবাবু। তার অভিনীত শ্রেষ্ঠ চরিত্র হল সিরাজদৌল্লা। ইংরেজির উনিশশো দশ সালে যাত্রা জগতের এই অবিসংবাদিত সম্রাটের জন্ম হয় বেহালার বরিশা অঞ্চলে বাংলার তেরোশো এগারো বঙ্গাব্দে। তার পিতার নাম ছিল শশীভূষণ মতিলাল। জন্ম হয়েছিল তার একরাশ দারিদ্র্যের মধ্যে। সাত বছর বয়সে পিতাকে হারান ফণিভূষণ মতিলাল। অন্যান্য ভাই বোনদের নিয়ে তার মা চরম বিপন্ন হন। টাকার অভাবে স্কুলের বৃত্তি পরীক্ষা দেওয়া হয়নি ছোট ফণিবাবুর। এই সময় নিকট আত্মীয়া উমাশশী দেবী ফণিভূষণ মতিলালকে পালিত পুত্র হিসাবে গ্রহণ করেন। আবারও লেখাপড়া শুরু করেন তিনি, কিন্তু মন বসাতে পারলেন না। এই সময় উমাশশী দেবীর দাদা ভূষণচন্দ্র দাস ফণিভূষণ মতিলালের আবৃত্তি শুনে মুগ্ধ হন এবং ভূষণচন্দ্র দাসের একটি যাত্রা দল ছিল, সেখানে সুযোগ দেওয়া হয় ফণিভূষণ মতিলালকে। ভক্তধ্রুব পালায় অভিনয় করে ওই বালক বয়সে সাতটি রূপোর মেডেল অর্জন করেন ছোট ফণিবাবু। সেই থেকে পরবর্তী চুয়ান্ন বছর যাত্রায় যুক্ত হয়ে গেলেন ফণিভূষণ মতিলাল। এরপর ভূষণ দাসের দল ছেড়ে তিনি আসেন ভান্ডারী অপেরায়, তারপর গদাধর ভট্টাচার্যের দলে। এরপর যুক্ত হন নট্ট কোম্পানিতে। শশী নট্ট তখন দল মালিক। নট্ট কোম্পানিতে তার প্রথম অভিনয় খনা পালায় খনা চরিত্রে। তার অভিনয়ে ম্লান হয়ে যেত তখনকার অন্যান্য তাবর তাবর অভিনেতারা। এই সময় তাকে ডাকত সকলে ফনিয়া বলে। খনা চরিত্রের পরে দর্শকদের অনুরোধে দীর্ঘদিন তিনি খনাপালায় মিহির চরিত্রেই অভিনয় করেছেন। ছাব্বিশ টাকা মাইনেতে নট্ট কোম্পানিতে অভিনয় জীবন শুরু করেন, পরে ষাট টাকা মাইনেও পেয়েছেন। নট্ট কোম্পানির পরে শশী হাজরার দল, বীণাপাণি নাট্য কোম্পানি, আর্য অপেরা, গণেশ অপেরা, নাট্যভারতী ইত্যাদি যাত্রা দলে অভিনয় করেন।
গণেশ অপেরা থেকে তিনি দুশো টাকা মাইনেও পেতেন। বহু যাত্রাপালায় ছোট ফণিবাবু অভিনয় করেছেন নায়ক চরিত্রে। তার উল্লেখযোগ্য পালা এবং চরিত্রগুলি হল লীলাবসনে শাম্ব, প্রবীরার্জুনে প্রবীর, জরাসন্ধতে কৃষ্ণ, কৈকেয়ীতে ভরত, উপেক্ষিতাতে ভীষ্ম, রামানুজ পালায় লক্ষণ, সিরাজদৌল্লাতে সিরাজ, মীর কাসিমে মীর কাসিম, ধর্মের বলিতে ফরিদ খাঁ এবং বিজয় সিংহ। তার অভিনীত চরিত্রের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য এবং সাড়া জাগানো চরিত্র সিরাজদৌল্লা। শশাঙ্ক শেখর বন্দ্যোপাধ্যায়ের পর ছোট ফণিবাবুর মতো সিরাজদৌল্লা চরিত্র আর কেউ করতে পারেননি। সূর্যকুমার দত্তের কাছে অভিনয়ের অনেক কিছুই শিখেছিলেন তিনি। অসম্ভব ছটফটে চরিত্রের মানুষ ছিলেন ছোট ফণিবাবু। নট্ট পরিবারের সঙ্গে অসম্ভব ভালো সম্পর্ক ছিল তার। মাখনলাল নট্ট বলেছেন, সমস্ত মঞ্চকে তিনি জীবন্ত করে তুলতে পারতেন, অদ্ভুত ক্ষমতা ছিল ছোট ফণিবাবুর। ফণিভূষণ বিদ্যাবিনোদ রচিত অনেক পালায় নিজের অভিনয় দক্ষতা ফুটিয়ে তুলেছিলেন ফণিভূষণ মতিলাল। শেষ দিকে অভিনয় করতেন নাট্যভারতী দলে। পঁচাত্তর বছর বয়সে বিশ্বরূপা কর্তৃক আয়োজিত নাট্য উৎসবে সিরাজ চরিত্রে অভিনয় করেন। তার অভিনয় দেখতে হাজির ছিলেন রাশিয়ার দূতাবাসের কর্মকর্তারা। সিনেমা শিল্পীদের যখন যাত্রায় আগমন হলো, তখন ছোট ফণিবাবু বলেছিলেন সিনেমার শিল্পীদের থেকে তাকে এক টাকা হলেও পারিশ্রমিক বেশি দিতে হবে। ভীষণ জেদি মহাপ্রতাপী ব্যক্তিত্ব ছিলেন ছোট ফণিবাবু। অভিনয় জগৎ থেকে বিদায় নিয়ে আপনজনদের সঙ্গে বেহালার বরিশার বাড়িতে কাটিয়েছেন ছোট ফণিবাবু। শেষ বয়সে বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। প্রবোধবন্ধু অধিকারীকে অনুরোধ করেন, জানো দুর্বাসা, আর একবার সিরাজ সাজতে চাই। যাত্রা জগৎকে তিনি নাম দিয়েছিলেন বিচিত্তরপুর। অনেক অভিমান বুকে জমেছিল তার। ফণিভূষণ মতিলাল প্রবোধবন্ধু অধিকারীকে বলেছেন, তার মৃতদেহ যেন চিতপুরে নিয়ে যাওয়া না হয়, কেউ যেন স্পর্শ না করে তার দেহ। চিরতরুণ এই প্রথিতযশা যাত্রার নট উনিশশো বাহাত্তর সালের পয়লা মার্চ পরলোক গমন করেন। যাত্রা জগতে ছোট ফণিবাবুর যে স্থান, সেই স্থান কোনোদিনও পূর্ণ হবে না। এতক্ষণ আপনারা শুনলেন যাত্রা জগতের এক কিংবদন্তি বলিষ্ঠ নট ফণিভূষণ মতিলালের জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।